আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম আমার ছাদ বাগান থেকে। আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে সবজি আছে। এখন আমি বেগুন আর টমেটোটা নিয়ে যাব। অন্য আরেকদিন আপনাদের সাথে পুরো ছাদ বাগানটা শেয়ার করব। আমার এই গাছটাতে মাশাআল্লাহ অনেক ভালো কালো মরিচ হয়েছে। ছাদ বাগান থেকে কিছু টমেটো আর বেগুন নিয়ে আসলাম। আজকে বেগুনগুলো রান্না করব। আর এদিকে অনেক দিন যাবৎ আমার বাসার পাখাটা নষ্ট হয়ে গেছে। শীত শেষ হতে না হতেই নতুন পাখাটা কিনে নিয়ে আসলো, তাতে করে গরমের সময় কষ্ট না হয়। এদিকে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, একেবারে সাদামাটা রান্না। ডাল বসিয়ে দিচ্ছি আর ভাত বসিয়ে দিলাম। ভাত আর ডাল হতে হতে এদিকের কাজগুলো আমি সেরে নিচ্ছি। এখন ইলিশ মাছটা ভেজে নেব।
ডাল আর ভাতটা আমার হয়ে গেছে, এখন মাছ ভাজবো আর বেগুনটা ভেজে নেব আমি। লবণ আর হলুদ দিয়ে বেগুনটা হালকা ভেজে তারপরে ভুনা করে নেব। মশলাটা কষিয়ে বেগুনটা আমি ভুনা করে নিচ্ছি। এখন আমি রান্না বান্না শেষ করে নিয়েছি। বেগুন ভুনা, ডাল আর মাছ ভাজা। আর ছিল সুরি শুটকি ভুনা। এদিকে তাড়াতাড়ি রান্না শেষ করলাম, এদিকে সব পরিষ্কার করতে হবে। পাখা লাগানোর পরে ঘরটা অনেক ময়লা হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।